বিশ্বের প্রতিটা দেশ যখন আস্তে আস্তে উন্নত হচ্ছে, আর জাপান কিনা সেখানে দৌড়াচ্ছে। জাপান কিছুদিন পর পর এমন অদ্ভুত জিনিস আবিষ্কার করে ফেলে যেটা কিনা পৃথিবীর কোনো দেশ ছোঁয়ারই সাহস পায় না। যেখানে পুরো পৃথিবীতে ট্রেন মাটি দিয়ে চলে, সেখানে জাপানি ট্রেন কিনা ব্রিজের নিচে ঝোলানো লাইনে উল্টোভাবে চলে। পুরো পৃথিবীর মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ল্যাপটপ অথবা কম্পিউটার টেবিলে রেখে কাজ করে থাকে, আর জাপান কিনা পুরো টেবিলটাকেই ল্যাপটপ অথবা কম্পিউটার বানিয়ে ফেলেছে। জাপানের নিঃশ্বাসে বিশ্বাসে রয়েছে টেকনোলজির ছোঁয়া, কারণ তারা শুধু দৈনন্দিন জীবনে টেকনোলজি ব্যবহার করে না, তারা মৃত্যুর পরে কবরেও টেকনোলজি ব্যবহার করে। এটা হচ্ছে তার প্রমাণ। জাপানের কোনো কবরস্থানের এই কিউআর কোড স্ক্যান করলেই মৃত ব্যক্তির ছবিসহ সংক্ষিপ্ত জীবনী চলে আসবে। পৃথিবীর কোনো দেশের রাস্তায় যদি বরফ জমে থাকে তাহলে বরফ কাটিং মেশিন দিয়ে সেগুলো পরিষ্কার করা হয়, কিন্তু জাপান কিনা পুরো রাস্তাতেই এমন কিছু টেকনোলজি ব্যবহার করেছে, কোনো রাস্তাতে যদি বরফ জমে থাকে তাহলে সেই রাস্তার নিচের থেকে অটোমেটিক গরম পানি বের হয়ে বরফগুলোকে গলিয়ে পরিষ্কার করে ফেলে। এত কিছু দেখার পরে আমার মনে হয় জাপান দুই হাজার চব্বিশ সালে নয়, তারা দুই হাজার পঞ্চাশ সালে বসবাস করছে। আপনার কি মনে হয় জাপান কত সালে বসবাস করছে? কমেন্টে জানাতে পারেন। আপনি যদি জানতে চান ভবিষ্যতে মানুষের জীবন কেমন হবে, তাহলে আপনি জাপান থেকে ঘুরে আসতে পারেন, তাহলে নিজ চোখেই দেখতে পারবেন ভবিষ্যৎ। যদি আপনি টাকার অভাবে জাপান যেতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই। আজকের এই ভিডিওতে আপনাদের বিনা খরচে জাপান থেকে ঘুরিয়ে নিয়ে আসব। জাপানের অদ্ভুত স্টাইলের চাষাবাদ থেকে শুরু করে জাপানের লাইফস্টাইল, সেখানকার নিয়মকানুন আর জাপানি টেকনোলজির অজানা রহস্যগুলো জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। এজন্য ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। কোনো জাপানি মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় মোবাইল ব্যবহার করে না, এমনকি তারা যেখানে সেখানে ময়লা ফেলে না। যদি আপনি মনে করে থাকেন এটা কোনো সরকারি নিয়ম, তাহলে আপনার ধারণাটা একেবারেই ভুল, কারণ অভ্যাসটা তারা নিজেরাই তৈরি করেছে। জাপানের শিক্ষা পদ্ধতি সারা পৃথিবীর থেকে সম্পূর্ণ আলাদা। এখানে পঞ্চম শ্রেণীর পর থেকে বিশ থেকে তিরিশটা ক্যাটাগরির বই শিক্ষার্থীদের হাতে ধরিয়ে দেওয়া হয়। এই বিশ থেকে তিরিশটা ক্যাটাগরির মধ্যে সবাই যার যার ইচ্ছে মতো একটি ক্যাটাগরি পছন্দ করে নিতে পারে, আর স্বাভাবিকভাবে যে যেই ক্যাটাগরিতে বেশি পারদর্শী সে ওই ক্যাটাগরিটাই পছন্দ করে নেয়, আর সে ওই বিষয়ে পড়ালেখা করতে শুরু করে দেয়। দেখা যায় বয়স পনেরো থেকে বিশ বছর হওয়ার সাথে সাথেই সে ওই বিষয়ে খুব ভালোভাবে অভিজ্ঞ হয়ে যায়, আর তখন ওই বয়সেই তার জন্য চাকরিও কনফার্ম হয়ে যায়। জাপানের মানুষ মনে করে প্রতিদিন সকালবেলা নিজের শরীরের যত্ন নেওয়া উচিত, এজন্য তারা প্রতিদিন সকালবেলা ব্যায়াম করে। আপনাদের একটা গোপন তথ্য জানিয়ে রাখি, জাপানের মানুষ সারা পৃথিবীতে সবথেকে বেশি আয়ু পেয়ে থাকে। এজন্য আমাদের প্রতিদিন নির্দিষ্ট একটা সময় শরীর চর্চা করা উচিত।
জাপানের মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় কারো সাথে কথা বলে না, তারা চুপ করে হাঁটতে থাকে। জাপানের মানুষ মনে করে অপরিচিত কারো সাথে কথা বলে তাদের সাথে কমিউনিকেট করার কোনো প্রয়োজন নেই। জাপানের মানুষ মুখের সাথে সাথে ইশারাও কথা বলতে বেশ পারদর্শী। এই পদ্ধতিটা সারা পৃথিবীর মধ্যে তারাই বেশি কাজে লাগিয়ে থাকে। আপনার যদি মনে হয় আপনি চোর ডাকাত মুক্ত একটা শহরে বসবাস করতে চান, তাহলে আপনি সোজা জাপানে চলে যেতে পারেন। এটাই পৃথিবীতে একমাত্র দেশ যেই দেশে চোর ডাকাত ছিনতাইয়ের মতো কোনো কিছু ঘটে না। যদি বুলেট ট্রেনের ব্যাপারে কথা ওঠে তাহলে সবার আগে জাপানের কথাই বলতে হবে, কারণ তারা উনিশ শতকের শেষের দিকেই বুলেট ট্রেন তৈরি করে পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল। বিশ্বকে বুলেট ট্রেন তৈরি করা শিখিয়েছে জাপান, এটা বলাই যেতে পারে। আপনি যদি জাপানের এক শহর থেকে অন্য শহরে যেতে চান তাহলে আপনাকে বাসের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে হবে না, অথবা বিমানের ফ্লাইটের জন্য দুই তিন ঘন্টা অপেক্ষা করার কোনোই প্রয়োজন নেই, কারণ পুরো জাপান জুড়েই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাই স্পিড ম্যাগনেটিক ট্রেন। বিশ্বাস না হলেও এই ট্রেনগুলো কিন্তু বিমানের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা রাখে। এই ট্রেনগুলো এত দ্রুত আর স্মুথভাবে চলতে পারে, আপনি এই ট্রেনের ভেতরে খুব স্বাভাবিকভাবেই বসে থাকতে পারবেন। এই ট্রেনের মধ্যে থাকা অবস্থায় কোনো ধরনের ঝাঁকুনি অথবা মাথা ঘোরানোর মতো কোনো কিছুই অনুভব হবে না আপনার। জাপানে এমনও কিছু রেস্টুরেন্ট আছে যেই রেস্টুরেন্টগুলোতে কোনো মানুষ ওয়েটার খুঁজে পাবেন না, সবগুলো রোবটের দ্বারা পরিচালনা করা হয়। এই রোবটগুলো হোটেলের রিসেপশন থেকে শুরু করে চব্বিশ ঘন্টা কাস্টমারদের সার্ভিস দিয়ে থাকে। রেস্টুরেন্ট ছাড়াও জাপানের প্রায় প্রতিটা কাজের মধ্যেই আপনি রোবোটিক ছোঁয়া দেখতে পাবেন। এছাড়া অবশ্যই আপনি দেখেছেন করোনা প্যান্ডামিকের সময় আইসোলেশনে থাকা রোগীদের ঔষধ সরবরাহ থেকে শুরু করে সমস্ত প্রকার কাজকর্ম করেছিল এই রোবট। করোনা প্যান্ডামিকের সময় জাপানিরা বিশেষ এক ধরনের রোবোটিক বেসিং তৈরি করেছিল, যেগুলোর মধ্যে হাত ধোয়ার পাশাপাশি হাতে থাকা মোবাইলটাও স্যানিটাইজ করা যেত। আবার ধরুন প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্পের সময় ভবনে আটকে পড়া মানুষদের খুঁজে বের করার জন্য সাপের মতো এক ধরনের বিশেষ রোবট তৈরি করেছে জাপানিরা। জাপানে কৃষি জমি একেবারেই কম হওয়ার কারণে তারা আমাদের মতো মাঠে চাষাবাদ করতে পারে না। জাপানিরা বিল্ডিংয়ের অল্প জায়গায় প্রচুর পরিমাণে ফসল চাষাবাদ করে থাকে। জাপানে যদি কোনো কিছুর সংকট থেকে থাকে তবে সেটা হচ্ছে খালি জায়গা, কারণ এখানে খালি জায়গার এতই সংকট, একজন মৃত ব্যক্তির কবর দেওয়ার জন্য এক লক্ষ ডলার খরচ করে জায়গা কিনতে হয়। তবে এর জন্য একটা সমাধান বের করে ফেলেছে জাপানিরা। মৃতদের জন্য একটা হাইটেক কবরস্থান তৈরি করেছে তারা, যেখানে কেউ চাইলে তার প্রিয়জনের মৃতদেহ চল্লিশ থেকে পঞ্চাশ বছর রেখে দিতে পারবে। এছাড়াও জাপানের নিঃশ্বাসে বিশ্বাসে রয়েছে টেকনোলজির ছোঁয়া, কারণ তারা শুধু দৈনন্দিন জীবনে টেকনোলজি ব্যবহার করে না, তারা মৃত্যুর পরে কবরেও টেকনোলজি ব্যবহার করে। কবরে থাকা এই কিউআর কোড তার প্রমাণ। কবরে থাকা এই কিউআর কোড যদি আপনি মোবাইল দিয়ে স্ক্যান করেন তাহলে কবরে থাকা মৃত ব্যক্তির ছবিসহ সংক্ষিপ্ত জীবনী চলে আসবে।
এত কিছু দেখার পরেও কি আপনার মনে হয় না জাপান দুই হাজার চব্বিশ সালে নয়, তারা দুই হাজার পঞ্চাশ সালে বসবাস করছে? আপনার কি মনে হয় জাপান কত সালে বসবাস করতে পারে সেটা কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।